ব্রাউন স্কিন টোন বলো আর ডাস্কি স্কিন টোন বলো অথবা নিজের বাঙাল ভাষায় কালোই বলো, এই স্কিন টোনটার কিন্তু একটা আলাদা মাধুর্য আছে। তোমরা দেখতে পাচ্ছ আজকের যে ব্রাইড, এই ব্রাইডকে কিন্তু আমি সেই ছোট্টবেলা থেকে ফলো করি। কেন জানো? এর চুলের জন্য। আমরা যখন ছোট ছিলাম এই দিদিভাই স্কুলে প্রতি মানে প্রতিদিন কী করতো বলতো, স্কুলে একটা বড় মোটা লম্বা বিনুনি করে যেত। আর আমরা সবাই না দিদিভাইকে গিয়ে জিজ্ঞেস করতাম, তুমি না চুলে কী তেল লাগাও, কীভাবে তুমি চুলটাকে এত বড় করছো, এ ধরনের নানা ধরনের ইনকোয়ারিজ আমরা করতাম গিয়ে। তো আমি যে এই দিদিভাইকে আমার ব্রাইড হিসেবে পাবো আমি না একদম ভাবিনি। আর এই দিদিভাইদের সঙ্গেও না বুকিংটা করার সময় কিন্তু আমাদের একটা বেশ মজার ঘটনা হয়েছে। আমার দুটো নাম, ভালো নাম পূজা আর ডাকনাম মিষ্টি। আমার মামা আমাকে সে নামটা দিয়েছে। এবার আমি এসে সেই কথাতে, যেহেতু আমার প্রোফাইলে মিষ্টি মেকওভার নামে সেভ আছে, তো এই দিদিভাইটা যে ভাই ছিল ও হচ্ছে জানে যে মিষ্টি দি, ও আমাকে তো ও আমাকে বুকিং করেছিল মিষ্টি মেকওভার থেকে নাম্বার নিয়ে যে মিষ্টিদির। আবার এই দিদিভাইয়ের যে বোনটা আছে, ভাগ্যক্রমে এই দিদিভাইদের একটা রিলেটিভকে আমি সাজিয়েছিলাম, তো সেখানে এই দিদিভাইয়ের বোনটার ভীষণ পছন্দ হয়েছিল সাজটা। তো সাজটা পছন্দ হয়েছিল দেখে এই দিদিভাইয়ের বোনটা আমাকে জানতো যে আমি পূজাদি, আর এই দিদিভাইয়ের বোনটাও আমার নাম্বারটা নিয়েছিল, নিয়ে আমাকে বুক করে পূজাদি নামে। এবার আমি দেখি যে একই ডেটে একই লোকেশনে দুটো ব্রাইড কী করে হয়, আমি একবার যাচাই করি। আর এই দিকে জানো এদের বাড়িতে কিন্তু ধুন্ধুমার কাণ্ড, দুই ভাই বোনে। ভাই বলছে যে আমার দিদি মিষ্টিদির কাছেই সাজবে, আর বোন বলছে না তুই সাজগোজের কিচ্ছু বুঝিস না, সাজলে পূজাদির কাছেই সাজবে, কারণ পূজাদির সাজ আমি নিজের চোখে দেখেছি। এরকম করে এরকম করে মানে কথা কাটাকাটির পরে ওরা যখন এক পর্যায়ে আমাকে ফোন করে যে বলে যে তুমি মিষ্টি তুমি মানে পূজাদি বলছো তো আমরা তোমার কাছেই সাজবো, ঠিক আছে। এরপরে যখন আর একদল আমাকে ফোন করে যে মিষ্টি প্লিজ খারাপ পেও না, আমাদের একটা আমাদের বাড়ির যে মেয়ে ও পূজা নামে একজনের কাছে সাজবে, তুমি প্লিজ খারাপ পেও না, বাট আমাদের খুব ইচ্ছা তোমার কাছে সাজার ইচ্ছে ছিল। তারপরে আমি বললাম যে তোমাদের এত প্যানিক করতে হবে না, আমি মিষ্টি, আমি পূজা। তারপরে যখন ওরা ব্যাপারটা জানাজানি হলো, মানে বেশ একটা ইন্টারেস্টিং লেগেছে, হাসিও পেয়েছে। তো যাই হোক, এই হলো আজকের ব্রাইডের স্টোরি। অ্যান্ড then হচ্ছে এবার ব্রাইডকে আমরা সাজানো স্টার্ট করে দিয়েছি। আজকে ব্রাইডের রিসেপশন, বিয়ের মেকআপটাও আমি করেছি, বিয়ের মেকআপের কিছুটা ক্লিপস আমার কাছে আছে। এবার চলো আমি তোমাদের সঙ্গে রিসেপশন মেকআপ লুকটা শেয়ার করছি। আর রিসেপশন মেকআপ লুক শেয়ার করছি মানে এটা বললাম এই কারণে, কারণ এখন আমাদের রিসেপশন মেকআপ লুক চলছে। তো তোমাদের কেমন লাগছে আজকের লুকটা প্লিজ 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 পুরোটা দেখে কমেন্ট করো। আর এখন আমি ব্রাইডকে জুয়েলারি পরাচ্ছি, আর ব্রাইডের সঙ্গে কিন্তু এই গল্পগুলোই আমরা করছিলাম। এবার হচ্ছে ব্রাইডের ফাইনাল টাচ আপের পালা, মানে এবার একবার মেন যে জিনিসটা সেটা হচ্ছে হাইলাইটার। আমি কিন্তু বেশ ভালো একজন হাইলাইটার লাভার, আর সেটা কিন্তু স্কিন বুঝে। এখানে দেখো অনেক কয়েকটা শেড আছে, এখানে যে স্কিনে যেরকম শেড দরকার সেই স্কিনে সেরকম শেডই আমি ইউজ করি। অ্যান্ড then আমি হচ্ছে কলকা করাতে শুরু করলাম। এবার আমি চলে আসি, যারা যারা কলকা পেন ইউজ করো বলো যে কলকা পেনটা না আমাদের ভালো না, বসে না। অ্যাকচুয়ালি কী বলো তো, তোমরা না পেনটাকে ডাইরেক্ট স্কিনের উপর বেশি চাপাবে না, যেমন করে খাতায় লেখো ওভাবে একদম চাপাবে না। তোমরা তুলি দিয়ে যেভাবে তোমরা ড্রয়িং করো খাতাতে সেভাবে তোমরা কলকা পেনটাকে ইউজ করো। অ্যান্ড আরও একটা কথা, কলকা পেনটাকে কিন্তু একটু সময় নিয়ে বারবার ইউজ করবে। ভিডিওতে স্পিড মোডে দেওয়া থাকে দেখে ভেবো না যে কলকা পেন দিয়ে খুব তাড়াতাড়ি কলকা হয়। যে কোনো জিনিস দিয়ে তুমি যত সময় নিয়ে করবে তত কিন্তু জিনিসটা ভালো হবে। এরপরে আমি চলে আসলাম লিপস্টিক পরাতে। আর আজকের এই মেকআপটা কিন্তু দিদিভাইদের শ্বশুরবাড়িরও রেকমেন্ডেশন ছিল যে একটু স্কিন টোনটা এরকম লাগবে, আমি সেই হিসেবেই করছি। এবার হেয়ারটা আমি আমার পছন্দ মতন করছি, যেহেতু এত সুন্দর একটা লম্বা হেয়ারের মালকিন আমাদের দিদিভাই, তো সেই হেয়ারটাকে একটু সুন্দর লুক না দিলেই নয়। আবার আমাদের এটাও খেয়াল রাখতে হবে এই চুলটা যেন নেক্সট টাইম ড্যামেজ না হয়ে যায়, কারণ সত্যি কথা বলতে কী বলতো, আমার ভীষণ মায়া লাগে এত সুন্দর চুল যখন ড্যামেজ হয়ে যায় সামান্য একটু একদিনের হেয়ারস্টাইলের কারণে। তো আমি চেষ্টা করছি যতটা সম্ভব হেয়ারস্টাইলকে ড্যামেজ না করে একটা সুন্দর হেয়ারস্টাইল দেওয়ার। তারপরে আমাদের ভাগ্যে আজকে পড়েছিল চন্দ্রমল্লিকা ফুল, এটা দিদিভাই আনিয়েছিল।
কেমন লাগছে বলো সেজে? খুব ভালো লাগতেছে। পছন্দ? হ্যাঁ। আচ্ছা, চোখটা একটু বন্ধ করো। লাইটটা একটু লাইটটা সরাও।
ফাইনালি আমরা দিদিভাইয়ের থেকে রিভিউ নিয়ে আমরা ডাকলাম ওর শ্বশুরবাড়ির লোকজনকে, এসে বললাম যে তোমরা একটু বলো কোথায় কোথায় কোনো খুঁত আছে নাকি, আমি ঠিক করে দিচ্ছি। তো দাদাভাই এসে বললো যে না, সব ঠিকঠাক আছে। অ্যান্ড আরও একটা কথা বলো, বাড়ির সবাইকে ডাকো। দিদিভাই বললো, যেহেতু শ্বশুরবাড়ি একটু নার্ভাস ছিল, ও দাদাভাই বললো তোমাকে এগুলো টেনশন একদম করতে হবে না, কারণ আমার ভালো লাগছে মানে তুমি একদম নিশ্চিন্তে থাকো। এরকম রিভিউ কজন দেয় বলো? তো চলো আজকের মতো টাটা।